এই দেখো, তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের গ্যাস সিলিন্ডার থেকে চরম গ্যাস বেরোচ্ছে। আর কালকে এত পরিমাণে বেরোচ্ছিল, বাবুর জন্য একটু জল গরম করতে গিয়ে দেখি পুরো ঘরময় ছড়িয়ে গেছে। তারপর থেকে আর চালাইনি। কালকে রান্নাবান্নাও তো হয়নি, যেহেতু কালকে খিচুড়ি নিমন্ত্রণ ছিল এক জায়গায়, ঠাকুরের প্রসাদ, তো কালকে তো রান্নাবান্না ছিল না। আর সকাল সকাল আজকে বরকে বললাম তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসো, আর নয়তো নতুন গ্যাস নিয়ে আসো। এত রিস্ক নেওয়া যাচ্ছে না, আর ভয়ে ভয়ে থাকা যাচ্ছে না। ওই গ্যাস ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা মানে একদম মাথা যন্ত্রণা উঠে যাচ্ছে, এত পরিমাণে গ্যাস। কি করব এখন? আর এদিকে দেখো কি করেছি, কালকে তো রান্না ছিল না, ভেবেছিলাম কালকে বিকেলে টাইমটাই হচ্ছে পিঠে বানাবো, তো কালকে আর পিঠে বানাইনি। আতপ চাল এখানে ভেজা দিয়েছিলাম, তো এই আতপ চালের দেখি আজকে patisapta বানাবো, ইচ্ছা আছে patisapta বানানোর। তো ঢাকা দিয়ে রাখি, আর গ্যাসটা কখন আসে চলো দেখি। আর ঝাড়টাট এই মাত্র দিলাম, এই দেখো এইমাত্র ঝাড়টাট দিলাম। আর আমাদের ওই দেখো লাইটটা লাগানো হয়েছে, ওটা নতুন লাইট লাগানো হয়েছে, আগেরটা ছোট ছিল, এর থেকে কম পাওয়ারই, আর এখন এখন হচ্ছে একটু বেশি পাওয়ারই লাগানো হয়েছে, যাতে একটু বেশি আলো পড়ে। তো এই যে দেখো, এগুলো কালকে কেচে দিয়েছিলাম টুপিগুলো, তো এই টুপিগুলো হচ্ছে নিয়ে যাব রোদে দেওয়ার জন্য। তো চলো, রোদ উঠেছে কত সুন্দর। আর আমি সকালবেলা কাচাকাচি করেছি অনেক। এই দেখো কালকে এইগুলোই পরে গেছিলাম, ওই শাড়িটা পরে গেছিলাম খাওয়া দাওয়া করতে, খিচুড়ি খেতে গেছিলাম, তো সেই জন্য দেখো ধুয়ে দিলাম। তো চলো বাইরে যাই। এই যে কালকে রান্না বান্না ছিল না, আমরা সবাই রাত্রেবেলা মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। এই যে সব টুপিগুলোই ধুয়ে দিয়েছিলাম। এই যে একটা, এই যে বাবুর জিন্সের প্যান্ট পরার এত শখ, কিন্তু ওর কোমরে হয় না জানো তো, কোমরটা এত সরু, প্যান্ট গলে গলে চলে যায়। কালকে ওকে বেল্ট দিয়ে পরিয়েছি, এতটাই সরু ওর কোমর। এই যে, তো চলো
একটা জিনিস দেখাই চলো তোমাদেরকে। আমাদের এই গোলাপ গাছটাতে কত সুন্দর কড়ি এসেছে দেখো, এখানে একটা, আর ওই যে ছোট মতন একটা দেখো এখানে একটা, আর এই যে দেখো ওপরে একটা।
আর হচ্ছে এই যে একটা, এগুলো ছোট ছোট, আর এই হয়েছে একটা পুচকে মতন বড়। তো এটা সবে ফুট ফুটবে, ঠিক আছে, পাতা ছাড়বে।
আমার মনে হচ্ছে কি জানো তো, এই গোলাপগুলো খুব একটা বড় হবে না, ছোট ছোটোর মধ্যেই হবে। এক একজনের বাড়িতে গোলাপ লাগানো দেখেছি, এতটা পরিমাণে বড় বড় হয়, দেখতে দারুণ লাগে।
তো এই যে সোনাইকে স্কুলে দিয়ে চলে এলাম, অনেকক্ষণ এসেছি, এসে কিছুক্ষণ বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম। আর এই যে এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি দেখো, এদিকে ভাত, ওদিকে হচ্ছে মুসুরি ডাল সেদ্ধ। আজ তো মাছ কিছু নেই, মাছ ডিম আজ হচ্ছে ডাল আলু সেদ্ধ। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ খাবো। আর পেঁয়াজ কলি আলু ভাজা করব, আলু সেদ্ধ দিয়েছি এখানে। তো এই হচ্ছে আজকের মেনু। আর বিকেলবেলা হচ্ছে পিঠে বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজ হচ্ছে বানাবো patisapta. আর বাবা আগের দিন হচ্ছে নারকেল নিয়ে এসেছিল, তো সে নারকেলটা নষ্ট নষ্ট ছিল, তো তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম ভালো নারকেল নিয়ে আসতে একটা। তো এই দেখো বন্ধুরা, সোনাইকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো ও বলছে মা একটু পরে স্নান করব, তো ও একটু খেলবে এখন। তো একটু খেলছে, আমি ততক্ষণ ভাবলাম যে চলো, এই যে দেখো একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ, মানে ওর স্কুলের ড্রেসটা নতুন যে স্কুলের ড্রেস ড্রেসটা নিয়েছি, সেটাই সেটা ঢোকাতে গিয়ে দেখলাম যে শোকেসের খোপটা এত বাজে হয়ে আছে, তো ভাবলাম চলো এটা গুছাই। তো এখন বসেছি হচ্ছে এটা গুছাতে, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর সোনাইকে ওদিকে স্নানটা করিয়ে দেবো। তো এটার সেটটা কোথায় গেল দেখো, কি হয়ে আছে, কি অবস্থা হয়ে আছে। এই দেখো, এইটা সোনাইয়ের বাবা নতুন কিনে দিয়েছে সোনাইকে। দাঁড়াও দেখাই, এই ড্রেসটা কোথায় দেখাই। এই যে সোনাইদের স্কুলে যখন ফাংশন হচ্ছিল, তো সেই ফাংশানে হচ্ছে প্যান্ট, কালো প্যান্ট আর লাল ড্রেস লাগবে। তো ড্রেস তো আর আলাদা করে পাওয়া যায় না, তো এটা কিনতে হয়েছিল এই লাল গেঞ্জি সেটটা। তো প্যান্টটা যেহেতু ছিল আমাদের লাল ফুল, এই কালো ফুল প্যান্ট ছিল, তাই প্যান্টটা কেনা হয়নি। প্যান্টটা ছিল সেই জন্য আর ফুল প্যান্ট কেনা হয়নি। আর ফুল প্যান্ট তখন মানে পাওয়া যাচ্ছিল না, মানে ওকেশন ছাড়া তো পুজোর সময় হলে পাওয়া যায়। আর পুজোর সময় পুজোর সময় তো আমরা ওই যে সেটটা কিনেছি লাল, ওটা পরালেও হতো, লাল কালো মিক্সড আছে, কিন্তু যদি কিছু বলে সেই জন্য আর কি পুরোপুরি লাল নিয়েছি। তো এই যে এই প্যান্টটা কত বড় দেখো, ওর মানে পা অবধি হয়ে যাবে এমন প্যান্ট, তো ওই জন্য রেখে দিয়েছি। গেঞ্জিটা একবার পরেছে ওই ফাংশনের দিন, আর পরেনি। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো সব এখন গুছিয়ে আবার রেখে দেবো, গুছিয়ে আবার রেখে দেবো যাতে পরতে পারে। এটা অনেক বড় হয়েও পরতে পারবে, মানে সামনের বছরও হবে এমন একটা প্যান্ট।
এই যে গেঞ্জিগুলো আমার মাসিমণিরা দিয়েছে, অনেকটাই বড়। আমি আবার কেটে সেলাই করেছিলাম, এখানে দু পাট মরিয়ে সেলাই করেছিলাম, তবুও মানে লংয়ে অনেকটাই বড় ছিল, এখনও বড় হয়। তবে এগুলো না পরিয়ে ফেলবো এবার, কোথাও তো যাইটাই নয়, ঘরেই থাকে, এইবার পরিয়ে ফেলবো। আর এই যে দেখো, এটা হচ্ছে স্কুলের জন্য নিয়েছি, এটা হচ্ছে সোয়েটার, এটা হচ্ছে মিশো থেকে নিয়েছি, খুব সুন্দর ভালো সোয়েটার, উলের সোয়েটার, অনেকটাই মোটা। তো এখন যেহেতু একটু শীতটা কম আছে তাই ভাবলাম যে এখন পরাবো না, এখন ওই মেরুন কালারের ইনারটাই পরিয়ে নিয়ে যাই ওকে। আর এই যে দেখো, আর একটু বোধহয় বড় সাইজের নিলে না ওর সামনের বছরও হবে, এটা সামনের বছরও হবে যদি ওর শরীরটা রোগা থাকে, ঠিক আছে। যদি ওর স্বাস্থ্য হয়ে যায় তাহলে আর হবে না, আপাতত মনে হচ্ছে হয়ে যাবে, কারণ ওর তো শরীর বাড়ছে না, হয়ে যাবে। এটা লংয়ের মধ্যে অনেকটাই আছে, আর এগুলো তো টানলে বড় হয় উলের যেহেতু, সেই জন্য। আগের দিন জানো তো বাবা নারকেল নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো সেটা দেখিয়েছিলাম। তো সেই নারকেলটা না ভাঙার পরে একদম পচা নষ্ট, যেটা বাবা আবার নিয়ে চলে গেছে। ফেলে দিতে বলেছিলাম, বলছে না ভালো আছে। আমি বলছি তাহলে ঠিক আছে মাকে দেখাও গিয়ে। তারপরে তোমাদের দাদাভাইকে এক ফোন করে বলেছিলাম যে একটা ভালো দেখে নারকেল নিয়ে আসো, আগে একটা পচা বেরিয়েছে। তো এই যে দেখো নারকেল নিয়ে এসছে, আমাদের এই বাজার থেকেই নিয়ে এসেছে নারকেলটা। আর এই নারকেলটা এখন ফাটাচ্ছে, তোমরাও দেখো যে কতটা ফ্রেশ আর কতটা ভালো। ওপর থেকে এত সুন্দর চেহারা, কিন্তু ভেতরে নষ্ট হয় না, বোঝা যায় না। ঠিক যেমন কিছু কিছু আলুর মতন, আলুগুলো দেখতে এত সুন্দর ওপরে, কিন্তু ভেতরে নষ্ট। বাবা যে নারকেলটা নিয়ে এসেছিল সেটা ওই বাড়িতে অনেক দিন ধরে ছিল, তো সেই জন্যই পচা হয়ে গেছে মনে হচ্ছে, নষ্ট হয়ে গেছে। আর এই যে নারকেলটা দেখো কতটা ফ্রেশ আর কতটা সুন্দর। আগে জানো তো এই নারকেল ফাটানোর জল খেতে কি ভালো লাগতো, কিন্তু এখন আর তেমন একটা ভালো লাগে না। হুম।
মিথ্যে গেলে খিমড়ি গুলো বলবে কি আমি মিথ্যে খাবো, একটু ফোনে কামড়ে দিই।
তবে বসে বললাম এই যে নারকেলটা কুড়াবো বলে। তো এই যে দেখো কত সুন্দর নারকেল, ফ্রেশ। তো চলো এখন নারকেলটাকে কুড়িয়ে নিই। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের বটি, ঠিক আছে? আমাদের এরকম আর বটি নেই, এইটাই।
কামড়ে দিই।
এখন তো এই শীতে পিঠে পিঠে মরশুম, আমাদের প্রায় কম বেশি অনেক বাড়ি কিছু না কিছু করে খেয়েছি। একবার হচ্ছে মালপোয়া খেয়েছি, একবার হচ্ছে সরু চুগলি করেছিলাম, আর আজকে হচ্ছে patisapta বানাবো। আর আমি শুরুও করে দিয়েছি patisapta. তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে patisapta বানাচ্ছি। আমরা প্রথমে যে কোনো কিছু তৈরি করতে চাই না কেন, প্রথম প্রথম কিন্তু হতে চায় না। তারপর সেই জিনিসটা তুমি বারবার করতে থাকবে, দেখবে একদিন তোমার হাতের কিন্তু সেই জিনিসটাই খুব সুন্দরভাবে তৈরি হবে। প্রথম প্রথম আমার এই সব জিনিসে খুব একদম ইন্টারেস্ট ছিল না, যেহেতু এখন একটু খেতে টেতে ইচ্ছা করে, আর ছেলেটাও একটু একটু বড় হচ্ছে, ওকে যদি এসব না করে দিই তাহলে তো ও জানতেই পারবে না এসব বিষয়ে, তাই না? প্রথম বছর যখন করি তখন একদমই পারছিলাম না, একদমই হচ্ছিল না। তবে আজকে কিন্তু আমার খুব সুন্দর patisapta হয়েছে। আর আমি কিভাবে করছি দেখো, এই ডাবুর সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে গোল করছি, একটা একটা লম্বা আকারে করছি, কারণ পাটিসাপটার আকার হচ্ছে মানে গোল করে না, লম্বাই করে, কিন্তু আমি গোল গোল করছি আর কি। যে যেমনভাবে করতে পারে, আমি তো দুরকমভাবে করছি, একবার গোল একবার লম্বা লম্বা। খুব সুন্দর হয়েছিল আমার পাটিসাপটাগুলো, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমার patisapta পিঠে তৈরি করা হয়ে গেছে, আর বাবাকে ওদিকে ফোন করে দিয়েছি আসার জন্য। ততক্ষণে আমি টিফিন বক্সে গুছিয়ে দিই সুন্দর করে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ভিডিওটা ছিল কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, তোমাদেরকে এখন শেয়ার করছি। মানে আমি এতটাই ল্যাথখোর, গ্যালারিতে ভিডিওগুলো শ্যুট করে করে রেখে দিয়েছিলাম, কিন্তু এডিট করতে আর ইচ্ছা করছিল না কয়দিন। তো ভাবলাম চলো আজকে বসে একদম এডিট টেডিট করে নিই, করে নিয়ে তারপরে তোমাদেরকে শেয়ার করি। কারণ তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি অনেক দিন ধরেই লং ভিডিও কোনো দিতে পারিনি এখনও পর্যন্ত।